একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে।
Hey guys, good morning. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree Blog. তো গুড মর্নিং বলছি, এখন বাজে দশটা। আজকে গোয়াতে আমাদের সেকেন্ড ডে, না সরি থার্ড ডে, ভুলে গেছি। আজকে আমাদের গোয়াতে থার্ড ডে। ওকে, তো সকালবেলা দেখো স্নান ফান করে
ওই রকম করে সাঁতার কেটো না, লোকে দেখলে হাসবে। এখানে এসে এই লোকগুলো সকাল সকাল সকাল
ডিপ
লোকগুলো
একটু সুইমিং পুলে নেমেছিলাম, তো স্নান ফান করলাম, স্নান ফান করে একটু বেরিয়ে পড়েছি। আজকে মনে হচ্ছে সাউথ গোয়া যাব, আমি ঠিকঠাক জানি না আজকে সাউথ গোয়া না নর্থ গোয়া। এই দেখো আমার কিউটি পাইও চুলকে বেঁধেছে, সুন্দর লাগছে না এরকম চুল বাঁধা। তো যাই হোক, আজকে পরেছি দেখো শাড়ি, কারণ আমি বেশি কিছু ড্রেস কি বলবো কিনিনি, কারণ তোমরা অনেকেই কমেন্টস করে জানাও আমি যেহেতু একটু গোলু মোলু রয়েছি তার জন্য সব ড্রেস নাকি আমাকে মানায় না। তবে হ্যাঁ, একদম পরি না তা নয়, সব কিছুই পরি চেষ্টা। যেহেতু বলো যে শাড়িটা বেশি মানায় তাই জন্য শাড়িও নিয়ে এসেছি, টুকটাক করে শাড়িও পরছি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর প্লিজ একটাই রিকোয়েস্ট তোমাদের, গোয়ার ভিডিওগুলো তোমরা কেউ মিস করো না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো, ছোলে ভটোরার সাইজটা দেখো, এটা হচ্ছে তরকারিটা, এটা আচার, পেঁয়াজ, লঙ্কা।
আমি করে দিয়ে দাও, অসুবিধা কিছু নেই। আমার সামনে দিচ্ছ কেন এখন থেকে? তুমি খাও না, আমি তোমাকে দিয়ে দেবো, তাড়াতাড়ি খাও।
তো দেখো আগের দিন যেই চার্চে এসেছিলাম আজকে সেই চার্চেই এসেছি, কারণ কি বলতো মেয়ের জেদ যে ওই দিন সে ঠিকঠাক করে দেখতে পারেনি, কোনো গাইড যেহেতু নেইনি, তো আজকে আবার সে গিয়ে দেখবে ভালো করে, গাইড নিয়ে সব বুঝবে। তো তার জন্য আবার রিপিট করে মানে এই একই জায়গাতে এলাম। তো সাউথ গোয়াতে আরও একটা জায়গা রয়েছে, মানে একটা মন্দির রয়েছে, ওই মন্দিরেও আগের দিন আমরা যাইনি গরমের জন্য। তো ভাবলাম ঠিক আছে চার্চে যখন যাচ্ছি তাহলে ওই মন্দিরেও ঘুরে নেব। তো দেখো চার্চে মানে অতটা ভিডিও করা যেহেতু অ্যালাউ নেই তাই জন্য করতে পারলাম না।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।
আমার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারায় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও এমন। একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। আবার বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা, বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
বাবা রে, গরমে তো অবস্থা কাহিল হয়ে যাচ্ছে। তো ভাবলাম মন্দিরে ঢোকার আগে একটুখানি আখের জুস খাই, তার জন্য এই যে দেখো আখের জুস কিনে এর এর মধ্যে বরফ দিতে বলেছিলাম, তো বরফ দিয়েছে, এত সুন্দর ঠান্ডা। তো তার জন্য ফার্স্ট একটু গালগুলোকে আমার একটু ঠান্ডা ঠান্ডা করে নিলাম। তারপরে এই যে আহা হা হা হা, মন প্রাণ জুড়িয়ে জাস্ট আখের জুসটা খেয়ে নিলাম। আর এই যে দেখো বরফগুলো মুখে নিয়ে এখনো পর্যন্ত রয়েছি, এতটাই গরম লাগছে। আমার কোথাও যাওয়ার আগে মানে কোনো কিছু যে আগে থেকে কিনে রাখবো সেটা হয় না, মানে যাওয়ার ঠিক আগের মুহূর্তেই আমি মানে কেনাকাটা শুরু করি। সেই রকম এবারেও হয়েছে। অনলাইনে অনেকগুলো ড্রেস আমি অর্ডার দিয়েছিলাম, কিন্তু বাড়িতে পৌঁছানোর আগেই আমাদেরকে চলে আসতে হয়েছে। মানে আমি কি বলবো, Goa তে এসেছি পরপর শুধু ফোনই আসছে অনলাইনে। তো যাই হোক, এখানে ভাবলাম যে ঠিক আছে চলো এখান থেকেই না হয় ড্রেস কিনবো। তো এখান থেকেই ড্রেস দেখছিলাম। আর কি বলতো, এখানে বার্গেনিং করে করে নিতে হয়। তোমরা বললে বিশ্বাস করবে না, আমি মানে কি বলবো বার্গেনিংয়ের একদম মাস্টারপিস যাকে বলে। তো দেখো অনেকগুলোই ড্রেস দেখছিলাম, বেশ ভালোও লাগছিলো। একটা ব্ল্যাক কালার, আমার তো ব্ল্যাক কালার সবসময় পছন্দের, মানে ব্ল্যাক দেখলেই মানে ওটাই নেবো। তো একটা ব্ল্যাক কালারের ড্রেস দেখেছিলাম, ওটা হচ্ছে যে দাম বলেছিল পাঁচশো টাকা, মানে ফাইভ হান্ড্রেড, কিন্তু ওটাকে আমি বার্গেনিং করে থ্রি হান্ড্রেডে নিয়েছি, বুঝতে পেরেছো?
না, পরে দেখতে পারো,
তো এইরকম বার্গেনিং করে করেই আমি কিনি।
না পেলে বিকেলে নেবে। চলো,
তো তোমাদের যদি দরকার পড়ে আমাকে নিয়ে যেও, বার্গেনিং করে কীরকম বাজার করতে হয় তোমাদেরকে শিখিয়ে দেবো। এই যে দেখো ব্ল্যাক কালারেরটা,
সেম থিং সেম থিং।
শোনা, ওটা সেম থিং।
আমার ব্ল্যাক দেখলেই মনে হয় যেন খুব সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ।
তো যাই হোক, এই ড্রেসটা দেখো, ট্রায়াল রুম নেই তো বলছিল এখানেই পরে একটু দেখে নিতে। এই যে পরে ঢং দেখাচ্ছি, হাওয়া হাওয়াই।
এটা হচ্ছে একটা শিব ভগবানের মন্দির। সিরিয়াসলি আমাদের ওয়েস্ট বেঙ্গলে এত গরম কিনা আমি জানি না, মরে যাচ্ছি আমি।
এটা আসলে একটা শিব মন্দির। তো শিব মন্দিরের ভেতরটা এতটাই সুন্দর, বেশ নিরিবিলি, আর এত রোদ্দুর জন্য পুরো তেতে আগুন, পুরো যাকে বলে। দেখো মাঝখান দিয়ে কোনো মানুষই হাঁটাচলা করতে পারছে না, সব যে যার মতো ছায়াতে দাঁড়িয়ে রয়েছে।
একজনে ছবি আঁকে এক মনে ও এমন, আরেকজনে বসে বসে রং মাখে। আবার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও এমন। একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। আবার বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা, বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।